এই সুস্থ রাখার জন্য দুইটা রাকাত নামাজ তোমার কদমের মধ্যে আমি ওয়াকফ করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, ওই দুইটা রাকাত নামাজ পড়লে আমি আল্লাহ এত খুশি হই, বান্দা যেমন ঈদের দিনে খুশি হয়, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ বান্দার দুই রাকাত নামাজে খুশি হয়ে যাই। আরো জোরে কন। এই দুইটা রাকাত নামাজ শুধু মাহে রমজানের জন্য নয়, এশারের নামাজ সারা বছর ভরে আছে না? সারা মাস ভরে আছে না? এটা কোনো ছুটি আছে? ইমাম সাহেব হুজুরের যেমন ছুটি নাই, আবার ছুটি থাকলেও ইমাম সাহেবের নামাজ বন্ধ নাই। আপনারা বলেন, চাকরি বাকরি করলে একটা রুখসত আছে, আছে না নাই? মনে করেন সরকারি চাকরি করেন আপনি, সরকারি চাকরির অফিস বন্ধ দিয়ে দিয়েছে, এখন কি আপনার আর কোনো ডিউটি আছে? কথা কন, ডিউটি আছে? ডিউটি নাই। আপনি বাড়িতে যাই আপনার নিজের ব্যক্তিগত কাজকর্ম কইরা সময় কাটিয়ে দিলেন, কিন্তু দুনিয়ার মধ্যে যতদিন আব্বা বাইচা থাকবেন, বলেন, নামাজের কি কোনো ছুটি আছে? ইমাম সাহেব হইল নামাজের কোনো ছুটি আছে? এইটা পড়তেই হবে। আমার বন্ধুরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুইটা রাকাত নামাজ আমার কুদরতি কদমের মধ্যে যখন বান্দা আদায় করে দেয়, এই দুইটা রাকাত নামাজে আমি ঈদের দিন বান্দা যেমন খুশি হয় তেমন খুশি হয়ে যায়। আল্লাহ, তুমি এই দুইটা রাকাত নামাজ দিয়ে যদি খুশি হও, আল্লাহ গো, তাহলে তোমার কাছে জিজ্ঞাসার উত্তর চাই, আর কোনোদিন নামাজ পড়ব না, এই দুই রাকাত নামাজ পড়লেই তো হবে। আমার আল্লাহ কয়, না না, সলাতিন আল ফাজরি, সলাতিন আল ফাজরি, ও সলাতিন আল ইশাই, ও সলাতিন আল মাগরিবি, ও সলাতিন আল আসরি, ও সলাতিন আল জুহরি। আরো জোরে কন। আল্লাহ কোরআনের মধ্যে বলে, 30 পারা কোরআনুল হাকিমের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তুমি এশারের নামাজ আদায় করেছো, এশারের নামাজ আদায় করার পরে দুইটা রাকাত নামাজ আদায় করেছো, এই জন্য তোমার ফজরের নামাজ বাদ হয়ে যায় নাই, তোমার জন্য জোহরের নামাজ মওকুফ হয়ে যায় নাই, তোমার জন্য আসরের নামাজ কি হয় নাই? বাদ হয় নাই। খবরদার, খবরদার, দুই রাকাত নামাজ পড়েছো আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি রব হয়ে বান্দা তোর দুই রাকাত নামাজে আমি খুশি হয়েছি। খুশি হওয়া এক জিনিস, আর মাফ কইরা দেওয়া আর একটা জিনিস। আল্লাহ যদি খুশি হয়ে যায় বান্দার প্রতি, তাহলে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামার মধ্যে অসংখ্য নেকি দিতে পারে কি পারে না? আরো জোরে কন।
আল্লাহর নবী আহসানা, ওই যে বলেছিলাম তালিম দান করতেছে। এরপরে আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, অসংখ্য নামাজের মধ্যে এই দুইটা রাকাত নামাজ তোমরা পড়বা, খেয়াল রাখবা। সাহাবীরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবন থাকবে দুইটা রাকাত নামাজ কোনোদিন ছাড়বো না গো নবীজি। এরকমের ভাবে অল্প সময়ের মধ্যে আরো বেশি নেক আমলের কোনো ব্যবস্থা আছে? নবী আবার ডাক দিয়া কয়, সাহাবীরা, অবশ্যই রয়েছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি থেকে থাকে আমাদেরকে একটু তালিম দেন, কারণ আপনি যা বলবেন সেটাই হাদিস হয়ে যাবে, ইসলামের মধ্যে সেইটাই ফরজিয়াত আইন হয়ে যাবে। আপনি যেইটা না বলবেন ইসলামের মধ্যে সেইটাই বেদাত ঘোষণা হয়ে যাবে, সেইটাই নাজায়েজ হয়ে যাবে, সেটা কোনোদিন উম্মাত আমল করবে না। আর আপনি যেটা বলবেন সেটা ইসলামের মধ্যে রুকন হয়ে যাবে, আপনার উম্মাত আমল করবে। প্রিয় হাবিব মুস্তাফা, বলে দেন, অল্প সময়ের মধ্যে কি আমল করলে আল্লাহর দরবারে বেশি নেক আমল পাওয়া যাবে? আল্লাহর হাবিব আবার বললেন, সাহাবীরে, মাহে রমজানের রোজা যখন তোমাদের সামনে চলে আসে, এই মাহে রমজানের রোজা রাইখা কোনো ব্যক্তি যদি একবার, একবার, একবার শুধু বলে, একবার শুধু বলে, আল্লাহ, সামনের বছর পাই কি না পাই তা তো জানা নাই, ও মালিক, যদি এই বছরে, এই বছরে, এই মাসে আমার মরণ হয়, আল্লাহ তুই আমাকে আল্লাহর ওলি বানাইয়া দিস, আল্লাহ তুই আমাকে মিথ্যা থেকে দূরে রাখিস, আল্লাহ গুনার কাছ থেকে আমাকে দূরে রাখিস। আল্লাহ রে, মাহে রমজানের রোজা পেয়েছি, রোজা রাখা অবস্থায় তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ গো, এই মাহে রমজানকে উসিলা বানায়া মমিন হওয়ার জন্য মাহে রমজানটা আমার জন্য যথেষ্ট করে দিও। আল্লাহর নবী বলেন, সাহাবী, এই দোয়া যদি আল্লাহর কাছে তোমরা করতে পারো, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে গেলাম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আমি রাসূলুল্লাহ ঘোষণা করলাম, তোমরা যদি এই কাজটা করতে পারো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এমন একটা উচ্চ মর্যাদায় নিয়ে যাবে, যেই মর্যাদার মধ্যে রোজাদার ব্যক্তি ছাড়া আর দুনিয়ায় কোনো মানুষ প্রবেশ করতে পারবে না।
ওলামায়ে কেরাম তাফসীর করেছেন, তাফসীরে জালালাইন, তাফসীরে আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন, দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারের জন্য যে দুইটা নিয়ামত রেখেছে, এই দুইটা নিয়ামতের কথা আপনিও জানেন, আমিও জানি। তবে দুনিয়ারটা আমি বললাম না, আমি আখেরাতেরটা বললাম। কারণ দুনিয়ারটা সবাই জানে যে রোজা রাইখা ইফতার সামনে লইয়া বসলে এইটা হলো সবচাইতে রোজাদারের জন্য একটা আনন্দের মুহূর্ত। এই জন্য আমি এদিকে যাব না, আখেরাতেরটার দিকে যাব। কারণ আখেরাতেরটা কামাই করার আমাদের দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যখন তুমি কবরে যাইবা, কবরে যাওয়ার পরে রায়ান নামের একটা দরজা থাকবে জান্নাতের মধ্যে। ওই জান্নাত নামকটা রায়ানটাকে এমন সুন্দরভাবে আমি সাজাইয়া দিব রে মানুষ, ও রায়ান নামক দরজার সামনে।